আলামিন আমাদের বদ আমলগুলো মানুষের কাছে জাহির করেন না, প্রকাশ করেন না। আমরা এই দুনিয়ার জমিনে আল্লাহর অসংখ্য গণিত নিয়ামত ভোগ করতেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এ দুনিয়ার জমিনে আমি আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য গণিত নিয়ামত দান করেছি। বান্দা, তোমরা যদি চাও সেগুলো গুনে গুনে শেষ করতে, তোমাদের জীবনের আয়ু ফুরে যাবে, আমি আল্লাহর নিয়ামত গুনে গুনে শেষ করা তোমাদের পক্ষে সম্ভব না। এত পরিমাণে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে নিয়ামত দান করেছি। আমি আল্লাহর নিয়ামত পেয়ে, আমি আল্লাহর নিয়ামত পেয়ে বান্দা তুমি আমি আল্লাহর সাথে বেঈমানি গাদ্দারি করো। এরপরও আমি আল্লাহ বলি, এ গোলাম সাবধান, অন্যায় করেছো, অপরাধ করেছো, আর অপরাধের দিকে বাড়াইস না, তাড়াতাড়ি চলে আয়, আমি আল্লাহর রহমতের দিকে চলে আয়, আমি আল্লাহর রহমতের ছায়াতলে আশ্রয় গ্রহণ কর। আমি আল্লাহর ছায়াতলে যখন আশ্রয় গ্রহণ করবি তখন আমি আল্লাহ তোকে মাফ করে দেব। এই দুনিয়ার জমিনে আল্লাহর অসংখ্য গণিত নিয়ামতকে আল্লাহর নুন খাইয়া গুণ গাইব দূরের কথা, আর কত বেঈমানি গাদ্দারি করি, আল্লাহর ইবাদত বন্দেগী ঠিক মতো করতে পারি নাই। এরপরে কত অন্যায় করার পরেও আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ছাড় দেন। এরপরেও তো আল্লাহ রব্বুল আলামিন একদিনের জন্য তো আমাদের থেকে তার নিয়ামত ছিনিয়ে নেন না। একটু চিন্তা করার বিষয়, এত অন্যায় অপরাধ করি, এরপরেও তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের থেকে নিয়ামত ছিনিয়ে নিয়েছেন না, নিয়ামত ছিনিয়ে নেন। এখনো আল্লাহর দেওয়া এই জমিনের চন্দ্রের আলো ভোগ করি, এখনো আল্লাহর দেওয়া এই জমিনের সূর্যের আলো উপভোগ করি, এখনো আল্লাহর দেওয়া এই জমিনের ফলমূল আহার করতেছি, এখনো আল্লাহর দেওয়া এই জমিনের সামুদ্রিক হালাল মাছ খাইতেছি। এত অন্যায় করার পরেও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিয়মিত নিয়ামত দিয়ে যাচ্ছেন, নিয়ামত দিয়ে যাচ্ছেন। এত অন্যায় করার পরেও তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের থেকে তার নিয়ামত ছিনিয়ে নেন না। দুনিয়ার জমিনে মানুষ একবার, দুইবার, তিনবার ভুল করলে মানুষ তাকে ক্ষমা করে দেয়। একবার করেছো বলে ক্ষমা করলাম, দুইবার করেছো বলে ক্ষমা করলাম, তিনবার করেছো বলে ক্ষমা করলাম, চতুর্থবার আর ক্ষমা করে না। এই দুনিয়ার জমিনে আল্লাহর অসংখ্য গণ্য অগণিত নিয়ামত উপভোগ করিয়া আল্লাহ রব্বুল আলামিনের এত অসংখ্য গণিত নিয়ামত ভোগ করিয়া এত অন্যায় করার পরেও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমাদের থেকে তার নিয়ামত ছিনিয়ে না নিয়ে আল্লাহ রব্বুল আলামিন বরঞ্চ আমাদেরকে রহমতের হাত বাড়িয়ে দিয়ে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও গোলাম তোরা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইস না, আমি আল্লাহর রহমতের ছায়াতলে আশ্রয় গ্রহণ কর। আর আমি আল্লাহর রহমতের ছায়াতলে আশ্রয় গ্রহণ করিয়া বান্দা তুই যখন তোর দু চোখের পানি ছেড়ে দিবি আর আল্লাহর কাছে বলবি, দয়ার মালিক, এ দুনিয়ার জমিনে আসা থেকে নেই পর্যন্ত যত গুনাহ করেছি রে মালিক, গুনার দিকে তাকাইলে দেখি আমরা গুনার সাগরে হাবুডুবু খাই। আমার মতো গুনাহগার মনে হয় দুনিয়ার জমিনে আর কেউ নাই। ও দয়ার মালিক, আমি হলাম আপনার দরবারের বড় আসামি। আয় আল্লাহ দয়ার মালিক, ও আল্লাহ, আমি জীবনে এত অপরাধ করেছি, আমার এই অপরাধগুলো আমার মা যদি জানতো, আমার বাবা জানতো, আমার বন্ধু বান্ধব জানতো, কেউ আমাকে ঠাই দিত না, সবাই লাথি দিয়ে তাড়াইয়ে দিত। আয় আল্লাহ, গুনার কারণে যে দেখি আমল নামে জাহান্নামের আগুন ছাড়া আর কিছু নাই। আয় আল্লাহ, গুনার কারণে তাকায় দেখি আমার হাত নাপাক হয়ে আছে, আমার জিহ্বা নাপাক হয়ে গেছে, আমার পুরা বডিটাই নষ্ট হয়ে গেছে। ও দয়ার মালিক, আজকে থেকে বলতেছি, আর জীবনে আজকে থেকে খাঁটি নিয়তে তওবা করলাম, আর জীবনে অন্যায় করব না, অপরাধ করব না। ও আল্লাহ, আর এরকম গুনাহ করব না, অন্যায় করব না, ভবিষ্যতে এরকম গুনাহ আর করব না। এই বলি আল্লাহর কাছে বান্দা তুই যখন কাকুতি মিনতি করবি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে গোলাম, দুনিয়ার জমিনে তুই হাজারো অন্যায় করিয়া তুই যখন তোর মা বাবার সামনে কাকুতি মিনতি করতে থাকো, বলো ও মা বাবা, আজ থেকে তোমাদের অবাধ্য হয়ে আর চলবো না, তোমরা যেইভাবে বলবে সেইভাবে চলবো। সন্তান হাজার অন্যায় করিয়া যখন মা বাবার কাছে গিয়া বলে, মা বাবা আর জীবনে অপরাধ করব না, অন্যায় করব না, ও বাবা তুমি যেইভাবে বলবে আমি সেইভাবে চলবো, ও মা তুমি যেইভাবে বলবে আমি সেইভাবে চলবো, আর অন্যায় করব না, অপরাধ করব না গো মা, আমাকে ক্ষমা করে দাও। এরকম ভাবে বান্দা তুই যখন তোর মা বাবার কাছে গিয়ে কাকুতি মিনতি করতে থাকো, তুই আমি আল্লাহ তাআলার রহমতের দরজায় ফিরে আসি বান্দা, এরকম ভাবে কাকুতি মিনতি কর। বান্দা তুই যখন এরকম ভাবে কাকুতি মিনতি করতে থাকবি, দুনিয়ার জমিনে মা যেমন সন্তান হাজার অন্যায় করিয়া মার কাছে যখন এরকম কাকুতি মিনতি করিয়া কান্না করে, মা যেমন তার সন্তানকে ক্ষমা না করিয়া পারে না, আমি আল্লাহ বান্দা যখন আমি আল্লাহর রহমতের ছায়াতলে আশ্রয় গ্রহণ করিয়া আমি আল্লাহর রহমতের ছায়াতলে আসিয়া চোখের পানি ছেড়ে দে, তখন আমি বান্দা আমি আল্লাহ আমার বান্দাকে ক্ষমা না করে পারি না। আল্লাহ কত ইহসান আমাদের উপর করেছেন, কত অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। এগুলো খাইয়া আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি না, বরঞ্চ সারাটা জিন্দেগি শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, একটাবার চিন্তাও করি না।
নিজের গুনার হালতের কোনো খবর নাই, অন্যেরটা নিয়ে ব্যস্ত। আমি সারাদিন কয়টা আমল করতে পারলাম, একবার নিজের হিসাব নিয়েছেন জীবনে, খাতা কলমে হিসাব করেছেন আমি সারাদিনে কয়টা আমল করতে পেরেছি? এগুলো নাই, নিজের আমলের খবর নাই, অন্যেরটা নিয়ে চিন্তা। অন্যেরটা নিয়ে চিন্তা করতে করতে তার চুলই পাকিয়ে ফেলছে, টেনশনে ঘুম ধরে না। অন্যেরটা নিয়ে চিন্তা করে কেন? তুমি নিজের হালতের দিকে তাকাইছো না। নিজের কোন আমলের কোনো খবর নাই, অন্যেরটার দিকে শুধু তাকায়। নিজের বাবার খবর নাই, সানগাজে বিয়ায়, বুঝেন নাই কথা? নিজের আমলের কোনো খবর নাই, অপরেরটা দেখে। একটু নিজেরটা নিজে হিসাব নিবেন, আমি জীবনে আজকে থেকে শুরু করবেন একটা লিস্ট লেখা যে আমি সারাদিনে কয়টা আমল করতে পেরেছি। আমি যে মানুষেরটা বলি, বলে বেড়াই, আমি কয়টা করতে পেরেছি? সে আলেম হোক আর যাই হোক, তার পিছনে লাগার টাইম নেই আমার। আমার নিজের হালত কি, এগুলো একটু হিসাব করে চললে তখন মানুষের বিরুদ্ধে আর কথা বলার এটা অভ্যাস এমনি চলে যাবে। একবার নিজের হালতের অবস্থাকে নিজেকে জিজ্ঞাসা করো না, আমার অবস্থা কি, আমার জীবনের অবস্থা কি, শুধু গুনাহ গুনাহ। আমি মানুষ, এই যে আপনারা আমাকে এখানে দাওয়াত দিয়ে আনছেন, আমার গুনার খবর আপনারা জানলে তো আমার দাওয়াত দিতেন না। এটা বড় একটা, এই চেয়ারটা বড় একটা দামি চেয়ার। এই চেয়ারে বসতে হলে দুই পুঁজি তোমার থাকতে হবে। একটা হলো এলেম থাকতে হবে, এলেম থাকলে এই যোগ্যতার চেয়ার পাওয়া যাবে। আর দুনিয়ার লাইনে এলেম কালাম কিচ্ছু নাই, নিজের নাম দস্তখত চিনি না, কিন্তু টাকা আছে, তোমার এই সম্মানের চেয়ার আছে। টাকা নাই, তোমার এই সম্মানের চেয়ারও নেই। এই চেয়ারটা বড় একটা বরকতময় চেয়ার। এটা আসতে হলে অনেক কিছু জেনে শুনে তারপরে আসতে হয়। তাই আসুন আর মানুষের দিকে না তাকাইয়া নিজের দিকে তাকাইয়া বলি, আমি জীবনে কি করতে পারলাম, এর উপর ভিত্তি করে আল্লাহর কাছে এই পর্যন্ত বালেগ হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত যত গুনাহ করেছেন সমস্ত গুনার উপর শর্মিন্দা হইয়া আল্লাহর কাছে কান্নাকাটি করেন যে আল্লাহ, এ দুনিয়ার জমিনে তোমার অসংখ্য গণিত নিয়ামত খেয়ে তোমার শুকরিয়া আদায় করতে পারি নাই, তুমি যেইভাবে বলছো ইবাদত বন্দেগী করার জন্য সেইভাবে করতে পারি নাই, ও দয়ার মালিক আর এরকম অন্যায় করব না, আর এরকম অন্যায় করব না, আল্লাহ আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন। এরকম ভাবে আল্লাহর কাছে কান্না করেন। আল্লাহ বলেন এরকম ভাবে কাকুতি মিনতি করে কান্না করলে আমি আল্লাহ তাআলা তোদেরকে মাফ করে দিব। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলেন, যে জুলুম করেছে তারপরে সে তওবা করে এবং সংশোধন হয়ে যায়, সে তার নিজের ভুল বুঝতে পেরে সংশোধন হয়ে যায়, আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিঃসন্দেহে আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। এজন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াযহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। বান্দা জীবনে বেশি বেশি করে কান্না করো, কম কম হাসো, কারণ কান্নাওয়ালা জিন্দেগিটাই বড় দাম। আর যেই জিন্দেগিতে কোনো কান্না নাই, হাসি, সেই জিন্দেগির কোনো দাম নাই। এই চেয়ারে আসতে হলে অনেক কান্নাকাটি দরকার আছে, অনেক কষ্ট মুজাহাদা সহ্য করতে হয়, মা বাবার ভালোবাসা ত্যাগ করতে হয়, বাড়ি ছেড়ে যেতে হয়, আত্মীয় স্বজন পরিত্যাগ করতে হয়, গ্রামের মানুষের ভালোবাসা বন্ধুত্ব ছেড়ে ত্যাগ করে যেতে হয়। এই চেয়ারে আসতে হলে অনেক কিছুর প্রয়োজন, তার মধ্যে প্রধান হলো কান্না, কান্নাওয়ালা জিন্দেগি। আর এলেম নিয়ে তুমি যখন আসবা তখন এমনি মানুষ তোমার পিছনে যোগ্যতা দেখে তোমাকে এই চেয়ার দান করবে। এই চেয়ারে আসতে হলে প্রধান হলো কান্না, কান্না ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। তাই আসুন, আমি অধমের জবান থেকে আপনারা এই পর্যন্ত যতটুকু আলোচনা শুনেছেন, আপনাদেরকে দেওয়ার মতো আমার এলেম কালামও কিচ্ছু নাই, তারপরেও যতটুকু বলার চেষ্টা করেছি সহি শুদ্ধ করে বলার তৌফিক বলার চেষ্টা করেছি। আর আমরা সবাই এই মাদ্রাসার জন্য কিছু বিলিয়ে দিতে হবে। এই মাদ্রাসার ওয়াজ, এই তাফসিরুল কোরআন মাহফিল কিয়ামত পর্যন্ত এ দুনিয়ার জমিনে দাইম এবং কায়েম থাকেন, এটা আপনারা চান কি চান না? কারণ এগুলো চাইলে দুনিয়াতে যেমন ফায়দা, আখিরাতেও কিছু ফায়দা আছে। দুনিয়াতে মাদ্রাসার অনেক উপকার হয় তাফসিরুল কোরআন মাহফিলের মাধ্যমে। যেমন চাঁদা কালেকশন যদি হয়, যদি ভালো করে চাঁদা কালেকশন করা যায়, তাহলে দুই তিন বছরে এরকম মাদ্রাসা চালানো, এরকম তাফসির করে ব্যাপার না, দুনিয়ার দীর্ঘ লাভ। আর শুধু যদি নেক নিয়ত এটাই থাকে তাহলে আবার হবে না। নিয়ত থাকতে হবে কাকে রাজি খুশি করানোর জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই নিয়ত যদি থাকে তাহলে দুনিয়াতেও আপনাদের ফায়দা, আখিরাতেও ফায়দা। আর একটা কথা বলে যাই, কিছু কথা বলবো, বেশি না, সামান্য কিছু কথা। এই মাদ্রাসার যে ছোট ছোট ছাত্রদের আছে, তাদের বিরোধিতা না করে তাদেরকে মাঝে মাঝে নাস্তা করাবেন, পোশাক দিবেন, কিছু টাকা হাদিয়া দিবেন, তাদের বিরোধিতা করবেন না, তাদেরকে পড়ার জন্য কিছু উৎসাহ দিবেন। বেশি না, এই সমাজের থেকে, এই সমাজ থেকে সামাজিক কুসংস্কারগুলো, শিরিক বেদাত যদি দূর করতে চান, মাদ্রাসার দিকে খেয়াল দেন। কারণ এই সমস্ত কুসংস্কার, সামাজিক কুসংস্কার, শিরিক বেদাত দূর করতে হলে মাদ্রাসা ছাড়া বিকল্প কোনো রাস্তা না। এরকম হাজারো ইতিহাস আছে। আগে দেখা যাইত এলাকাতে শিরিক বেদাতে ভরা, কিন্তু মাদ্রাসায় হয়ে যাওয়ার পর আলহামদুলিল্লাহ তিন চারজন হয়ে যাওয়ার পরে এমনি আস্তে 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 ঠিক হয়ে গেছে। তাই মাদ্রাসার ছাত্রদেরকে আর নজরে দেখবেন না। আর যারা মাদ্রাসায় সন্তান দিয়েছেন তাদেরকেও বলে যাই, মাদ্রাসায় সন্তান দান করেছেন, নেক নিয়ত যদি এটা দেখায় আমার ছেলে আলেম হবে, শুধু মুরগার রান খাইবার এই করবে, এটা হলে চলবে না। মনের তামান্না মাকসাদ থাকতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি একটা সন্তানকে আলেম বানাবো, হাফেজ বানাবো। তাহলেই আল্লাহ সন্তানকে এরকম কবুল করবেন, এক টানে আকাশচুম্বী সম্মান দান। আর মাকসাদই যদি থাকে খানি আর এই সেই, তাহলে কাজ হবে না। বিশুদ্ধ নিয়ত থাকতে হবে। আর এই মাদ্রাসার ছাত্ররা হাদিসে তো সহি হাদিস দ্বারা সাবিত, মাদ্রাসার ছাত্ররা এরা তো মানুষরূপী ফেরেশতা। তারা যখন রাস্তা দিয়ে হাঁটে তখন আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা তাদের পায়ের নিচে নূরের পাখা বিছায়া দেয়। সুবহানাল্লাহ, আয় না তাদের পায়ের নিচে নূরের পাখা বিছায় দেয়। আমারে আপনারা দেয়নি, শয়তানও তো দেয় না মনে হয়। মানুষ ফেরেশতা দিবে দূরের কথা, শয়তানও তো দেয় না, দেয়। তাদের এত দাম মাদ্রাসার তালিবুল ইলমদের জন্য গর্তের পিপিলিকা থেকে সমুদ্রের মাছ পর্যন্ত মাদ্রাসার তালিবুল ইলম ছাত্রদের জন্য দোয়া করে। তাই মাদ্রাসার প্রতি আমরা সকলেই নেক নজর দেই। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুন, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল হয়েছে। আর এই তাফসিরুল কোরআন মাহফিল যেন কাল কিয়ামতের ময়দানে আমাদের সকলের নাজাতের জরিয়া হিসেবে আল্লাহ কবুল ও মঞ্জুর করেন এবং এলাকার যত মুর্দেগান অন্ধকার কবরের বাসিন্দা তাদের রুহে আল্লাহ তাআলা পৌঁছায় দেন, তাদের মাগফিরাত কামনায়। এবং এই মাদ্রাসার কিছু নগণ্য খেদমতের আল্লাহ তাআলা যেন কিছু খেদমত করার তৌফিক দান করেন। আর এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করতেছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।